হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। প্রভাতী। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুই শাকে ফুলো খুকি ছোট রে। নেই রাত মুখ হাত ধো খুকু জাগরে, জয় গান ভগবান তুষি বর মাগরে। দেখো বাচ্চারা, এখানে ভোর হয়েছে, কি সুন্দর জানলা দিয়ে সূর্যের আলো খুকুমণির গায়ে পড়েছে, কিন্তু খুকুমণির এখনো ঘুম ভাঙছে না। পাখিরা কিচমিচ করে ডাকছে। দেখো বাইরে কত ফুল ফুটেছে, কি সুন্দর প্রকৃতিটা, কত সুন্দর, তাই না? আর এখানে খুকুমণির মা কত করে খুকুমণিকে ডাকছে, কিছুতেই খুকুমণির ঘুম ভাঙছে না। খুকুমণি তো বালিশ মাথায় দিয়ে ঘুমিয়ে আছে, গায়ে চাদর মুড়ি দিয়ে। কি সুন্দর তার চাদরটি, দেখো কি সুন্দর সে পালঙ্কের উপর শুয়ে বসে আছে, শুয়ে পড়েছে। তার মা এত করে ডাকছে, তার কিছুতেই ঘুম ভাঙছে না। বুঝতে পেরেছো বাচ্চারা? এরপরে কি আছে? আয় রে পাখি, আয় রে পাখি লেজ ঝোলা, খোকাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। দেখো এই হলো লেজ ঝোলা পাখি। এই টিয়া পাখিটিকে লেজ ঝোলা পাখি বলা হয়েছে কেন বলো তো? তার তো লেজটি খুব লম্বা, এই জন্য তাকে লেজ ঝোলা পাখি বলা হয়েছে। আর দেখো তার গায়ের রংটি দেখো কত সুন্দর, দেখেছো? সবুজ রঙের, আর ঠোঁটটি কি সুন্দর টুকটুকে লাল। যদি বাচ্চারা কাঁদে, ঘুম না পায়, তাহলে এই লেজঝোলা পাখি সেই বাচ্চাকে গিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আসবে। ছড়াতে তাই বলা হয়েছে। বুঝতে পেরেছো সোনারা? সোনারা, তোমাদের ভিডিওটি ভালো লাগলে তোমরা ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।